হ্যালো বন্ধুরা, আপনাদের এক কাজ দেখাবো আজকে। ধরুন আপনার বাড়িতে টাইলস লাগানো আছে, সেই টাইলসের উপর এইরকম ধরনের কংক্রিট পড়ে আছে। আমরা মেশিনের দ্বারা এই কংক্রিটগুলো পরিষ্কার করে থাকি। এবার এই কংক্রিট পরিষ্কার করার পর একদম এরকম চকচক করবে, দেখুন এরকম কংক্রিট চকচক করবে। এটা কিভাবে হবে এটাকে আপনাকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? দেখুন এই মেশিনের দ্বারা আমরা এটাকে করে দেবো।
এবার দেখুন জিনিসটা, এটা কীরকম পরিষ্কার হচ্ছে, না টাইলসে কোনো দাগ না কিছু, পুরো টাইলসটা ভালো থাকবে, আপনার কোনো টাইলসের কোনো দাগ হবে না। আপনারা এটা ধরুন আপনার কলের মেঝেতে টাইলস লাগানো আছে, সেখানে স্যাঁতলা পড়েছে, এই মেশিনের দ্বারা আমরা পরিষ্কার করে থাকি। যদি আপনারা মনে করেন যে আপনারা আমাদেরকে এই কাজ দেবেন, তাহলে দিতে পারেন। আমরা আমার ডেসক্রিপশন লিঙ্কে নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আমাকে কাজের অর্ডার দিতে পারেন। আমি লেবার দিয়ে কাজ করাই। ঠিক আছে বন্ধুরা, নমস্কার।